নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ইউনিভার্সের এই বার্তাটিকে দয়া করে উপেক্ষা করবেন না। এই ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ আজ যে বার্তাটি আপনার কাছে পৌঁছেছে তা হঠাৎ করে আসেনি। হ্যাঁ বন্ধুরা, এখন আর আপনাকে আপনার যন্ত্রণা গিলে গিলে বাঁচতে হবে না। এখন কে আপনার অনুভূতি বোঝে বা বোঝে না তা আর গুরুত্বপূর্ণ নয়। আপনার খুশি হওয়া উচিত, কারণ সে এসে গেছে যে সত্যিকারের অর্থে আপনাকে বোঝে, আপনার সেই সত্যিকারের ভালোবাসা, আপনার সোলমেট, যে আপনার অনুভূতিকে সম্মান করে, আপনার মনের কথা, হৃদয়ের আওয়াজ আর আপনার পরবর্তী পদক্ষেপ কিছু না বলেই বুঝে নিতে পারে, কারণ তার হৃদয় আপনার হৃদয়ের সঙ্গে যুক্ত। তাই বন্ধুরা, আপনার কোনো চিন্তার প্রয়োজন নেই। আপনি শুধু আপনার প্রিয় মানুষের সুখের দিকে খেয়াল রাখুন, সে আপনার সুখের দায়িত্ব নিজেই নেবে। নিরাশ হবেন না, কারণ খুব শীঘ্রই আপনার ভাগ্য ঝলমল করতে চলেছে। পৃথিবী সেই সত্য দেখবে যা হয়তো আপনি নিজেও জানেন না, কিন্তু আপনার সত্যিকারের ভালোবাসা জানে। আজ আপনার সঙ্গে এক বিশাল শক্তি রয়েছে। মনে রাখবেন, সে সেই সব অর্থহীন মুহূর্তকে প্রত্যাখ্যান করেছে যেখানে অর্থহীন মানুষের কথা চলত। সে আপনাকে খুব ভালোভাবে চেনে, সে আপনাকে ডাকছে, সে আপনাকে তার চোখের পলকের ছায়ায় আগলে ধরে রাখবে। আপনার দুঃখে ভরা দিনগুলোর অবসান হবে খুব শীঘ্রই এবং সুখের বসন্ত আপনার জীবনে আসতে চলেছে। আজ যদি আপনি চান তবে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, কারণ আপনার জীবন আর আপনার ভালোবাসার জীবন একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। আপনার প্রিয় মানুষটি কোনো সাধারণ মানুষ নয়, সে আপনার সৎ কর্মের ফল, সে আপনার আত্মার পাওয়া এক উপহার। চিন্তা করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনার আগামী দিনগুলি খুবই সোনালি। সেই মানুষটি আপনার কাছে ফিরে আসছে আর খুব শীঘ্রই আপনাদের মিলন হবে। তাই দুশ্চিন্তা ছেড়ে দিন, কারণ এই দুশ্চিন্তা আপনার আত্মিক বিকাশের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ভুল বোঝাবুঝির একটা মুহূর্ত এতটাই বিষাক্ত যে তা এক নিমেষে শুধু ভালোবাসার মুহূর্তকে মুছে দিতে পারে। মনে রাখবেন, ভালোবাসার চেয়ে বড় কোনো চ্যালেঞ্জ নেই। কারোর সঙ্গে আনন্দের সঙ্গে থাকতে পারা, এটাই পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষা। যদি আপনার ভালোবাসায় শ্রদ্ধা অনুভূতি না জাগে, তবে বুঝে নিন তা ভালোবাসা নয়, শুধু আকর্ষণ বা মোহ। কিন্তু আপনার ক্ষেত্রে তা নয়, এটা আসলে নিঃস্বার্থ এক ভালোবাসা, কারণ আপনার ভালোবাসা সত্যি, গভীর এবং আত্মিক। কিছু ইচ্ছা অপূর্ণ থেকে যাওয়াই ভালো, কারণ সেগুলি জীবনের প্রতিটি বেঁচে থাকার ইচ্ছাকে জাগিয়ে রাখে। মনে রাখবেন, কাঁদলে কাউকে পাওয়া যায় না, আর হারিয়ে ফেললে কাউকে ভুলে যাওয়া যায় না। সময় সবাইকে সুযোগ দেয় নিজের জীবন বদলানোর, আর এটাই আপনার সময়।
ইউনিভার্স আপনার পাশে দাঁড়িয়ে আছে আপনার জীবন পরিবর্তন করার জন্য। যখন চোখ দিয়ে অশ্রু ঝরে তখন হৃদয় শান্তি পায়, কারণ ভালোবাসার শুরুটাও সেখান থেকেই হয়েছিল যেখানে প্রথমবার আপনার হৃদয় কারোর জন্য কেঁদেছিল। ভালোবাসা হলো সেই শক্তি যা মানুষকে বাঁচতে শেখায়, আবার বিশ্বস্ততার নামে মরতেও শেখায়। যদি কখনো ভালোবাসা না করে থাকেন তবে করে দেখেন। এটি আপনার প্রতিটি যন্ত্রণা, প্রতিটি কঠিন সময়কে সহ্য করতে শেখাবে। ইউনিভার্স মানুষকে অসীম সম্ভাবনা দিয়েছে, কিন্তু মনে রাখবেন, যে অন্যের অধিকার আর সুখ কেড়ে নেয় তার সুখের আজ খুবই কম হয়, কারণ ব্রহ্মাণ্ড সরসা ভারসাম্য শেষ পর্যন্ত ফিরে আসে। ইউনিভার্স আত্মাকে ঠিক সেটাই দেয় যা তার কর্মের যোগ্য। হ্যাঁ বন্ধুরা, আজ আপনার সামনে যে শব্দগুলো রয়েছে সেগুলো কেবল অক্ষর নয়, সেগুলো ইউনিভার্সের কণ্ঠস্বর যা আপনার ভেতর পর্যন্ত পৌঁছাতে চায়। আপনি যতটা সহ্য করেছেন তা কোনো সাধারণ আত্মার পক্ষে সম্ভব নয়। আপনার প্রতিটি অশ্রু উপরওয়ালার কাছে আপনার প্রার্থনা পৌঁছে দিয়েছে। ইউনিভার্স আপনার যন্ত্রণা অনুভব করেছে এবং এখন সে আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আনতে চলেছে যার কল্পনাও হয়তো আপনি কোনোদিন করেননি। আপনার ভেতরের সেই নীরবতাই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি ভেবেছিলেন যে কেউ আপনাকে বোঝে না, কিন্তু সত্য হলো ইউনিভার্স নিজে প্রতিটি নীরবতাকে শুনেছে যা আপনি মুখে বলতে পারেননি। প্রতিটি অসম্পূর্ণ কথা, ভাঙা স্বপ্ন, প্রতিটি বন্ধ দরজা সবই এখন খুলতে চলেছে, কারণ সময় বদলে গেছে এবং সব কিছু আপনার বদলাতে চলেছে। আর হ্যাঁ, এখন আপনার কর্মের ফল পাওয়ার সময় এসে গেছে। যারা আপনাকে ছোট করেছিল, আপনার সত্যতাকে সন্দেহ করেছিল, তারাই আপনার ঝলমলে জীবন দেখে বিস্মিত হবে। কারণ ইউনিভার্স কখনোই সেই আত্মাকে অপূর্ণ রেখে দেয় না যে সত্যি হৃদয়ে ভালোবাসে। আপনার ভালোবাসা, আপনার সত্যতা, আপনার ধৈর্য, এইগুলি সবই আপনার দিব্যতা। আর এখন এই দিব্যতাই আপনার জীবনের রূপ বদলে দিতে চলেছে। মনে রাখবেন, ভালোবাসা শুধু কোনো মানুষের প্রতি অনুভূতি নয়, এটা আত্মার সেই শক্তি যা ইউনিভার্সের সঙ্গে যুক্ত থাকে। যেদিন আপনি কাউকে সত্যিকারের ভালোবাসবেন, সেই দিন ইউনিভার্স আপনার জীবনে নতুন অধ্যায় লিখতে শুরু করবে। আপনার ভালোবাসা এখন আপনার নিয়তি হয়ে যাচ্ছে। তাই যা কিছু ঘটছে তা আপনার বিরুদ্ধে নয়, বরং আপনার পক্ষেই ঘটছে। ইউনিভার্স এখন আপনাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে আপনার সত্যিকারের ভালোবাসা, আপনার শান্তি এবং আপনার উদ্দেশ্য লুকিয়ে আছে। কখনো কখনো পথে বিচ্ছেদ, যন্ত্রণা, দূরত্ব, এই সবই সেই যাত্রার অংশ হয়, কারণ সত্যিকারের ভালোবাসা তার গন্তব্যে পৌঁছানোর আগে আত্মাকে পরীক্ষা করে, আর আপনি সেই প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ইউনিভার্সের নির্বাচিত আত্মা। এখন আর আপনাকে থামানো যাবে না। আপনার ভালোবাসা আপনার আত্মারই প্রতিছবি। যেই মানুষটি আপনার জন্য নির্ধারিত, সেও এই মুহূর্তে আপনার শক্তিকেই অনুভব করছে। আপনারা দুজন একে অপরকে ছাড়া অসম্পূর্ণ, আর এখন ইউনিভার্স আপনাদের অসম্পূর্ণ গল্প পূর্ণ করার জন্য এগিয়ে এসেছে।
সেই দিন আর দূরে নয় যেদিন আপনারা দুজন মুখোমুখি দাঁড়িয়ে অনুভব করবেন এই মিলন শুধু মানবিক নয়, এটা দিব্য। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে, আপনার কাছে যা আছে সেটা আপনার জন্য যথেষ্ট, আর বাকি সব কিছু সময়ের সঙ্গে সঙ্গে নিজের জায়গায় চলে আসবে। কারণ যখন ইউনিভার্সের আত্মা প্রস্তুত হয় তখন ইউনিভার্স নিজেই তাকে গন্তব্যে পৌঁছে দেয়। আর আপনার আত্মাও এখন সম্পূর্ণ প্রস্তুত আছে। আপনার আত্মা এখন আপনাকে আপনার ভেতরের ভয়কে পুড়িয়ে ফেলতে সাহায্য করবে। আপনার মধ্যে যে সন্দেহ, যে যন্ত্রণা, যে অভাববোধ আছে সবই ছেড়ে দিন। কারণ যতক্ষণ আপনি পুরনো শক্তির সঙ্গে জড়িয়ে থাকবেন ততক্ষণ কোনো নতুন আলো আপনার জীবনে প্রবেশ করতে পারবে না। আপনার অতীতকে ভালোবাসার সাথে বিদায় দিন। যা চলে গেছে তার ভূমিকা সম্পন্ন হয়েছে, এখন আপনার নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আর শুনুন, যখনই আপনার মনে হবে আপনি একা, তখন আকাশের দিকে তাকাবেন। প্রতিটা তারা, প্রতিটা বাতাসের ঝাপটা আপনাকে মনে করিয়ে দেবে যে ইউনিভার্স আপনার সাথে আছে। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাস, প্রতিটি দিব্য পরিকল্পনার অংশ এখন ইউনিভার্স। আপনার ভেতরে সেই শক্তি আছে যা পাহাড়কেও নাড়িয়ে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি শুধু নিজের ওপর বিশ্বাস রাখবেন। আপনার আত্মা এখন আলোর মধ্যে প্রবেশ করছে। যে ভালোবাসার জন্য আপনি প্রার্থনা করেছিলেন, যে শান্তির কামনা আপনি করেছিলেন, সেই ভালোবাসা, সেই শান্তি এখন আপনার জীবনে নেমে আসতে চলেছে। ইউনিভার্স আপনাকে ঠিক সেই দিকেই ঠেলে দিচ্ছে যেখানে আপনার আত্মার মিলন হবে, শুধু কোনো মানুষের সঙ্গে নয়, বরং নিজের সঙ্গেও, আপনার সত্যিকারের অস্তিত্বের সঙ্গে। মনে রাখবেন, কখনোই কোনো কিছুর জন্য নিজেকে দোষ দেবেন না। যা কিছু ঘটেছে সবই আপনার উন্নতির জন্য ছিল। প্রতিটি যন্ত্রণা আপনাকে শক্ত করেছে, প্রতিটি প্রতারণা আপনাকে শিক্ষা দিয়েছে, প্রতিটি ভাঙন আপনাকে নতুন করে জন্ম দিয়েছে। এখন আপনার পুনর্জন্মের সময়, যেখানে আপনি আর আগের মতন থাকবেন না। এখন আপনি আলো হয়ে উঠবেন, ভালোবাসা হয়ে উঠবেন, আর সেই শক্তির অংশ হবে যা পুরোপুরি সৃষ্টিকে পরিচালনা করে। আর যখন এই পরিবর্তন সম্পূর্ণ হবে, তখন আজ যারা আপনাকে বুঝতে পারছে না, তারাই আগামীকাল আপনার ভেতরে ইউনিভার্সের ঝলককে দেখতে পারবে। কারণ তখন আপনার গল্প আর কোনো সাধারণ মানুষের গল্প থাকবে না, তখন সেটা হবে এক জাগ্রত আত্মার গল্প। সেই আত্মা যে ভালোবাসায় নিজেকে হারায়নি, বরং ভালোবাসার জন্য নিজেকে খুঁজে পেয়েছে। এটাই সেই মুহূর্ত যেখান থেকে আপনার চমৎকারের শুরু। এখন আপনি ঠিক সেই রূপেই পরিণত হয়েছেন যেই উদ্দেশ্যে ইউনিভার্স আপনাকে পাঠিয়েছিল। চিন্তা আর কোনো কারণ নেই। এখন আর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না, কারণ আপনার ভেতরেই স্বয়ং ইউনিভার্সের আলো জ্বলে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি মহাবিশ্বের নির্বাচিত আত্মা। এখন সেই সময় এসে গেছে যখন আপনার আত্মার মিলন হতে চলেছে সেই শক্তির সঙ্গে যার জন্য আপনি জন্মের পর জন্ম অপেক্ষা করে এসেছেন, যে ভালোবাসার জন্য আপনার হৃদয়ে অসংখ্য নিজের ধুকপুকানি থামিয়ে দিয়েছে, যাকে পাওয়ার জন্য আপনি নিজের ভেতরে হাজার বার মরেছেন, আবার বেঁচে শিখেছেন।
হ্যাঁ বন্ধুরা, সেই ভালোবাসা এখন আপনার জীবনে নেমে আসতে চলেছে। এখন আপনার ভেতরের যে অস্থিরতা, যে তীব্র আকুলতা, যে অপূর্ণতা ছিল তা শেষ হতে চলেছে। কারণ ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে এখন আপনাকে সেই সব কিছু দেবে যা আপনি শুধু স্বপ্নে দেখেছিলেন। যখন আত্মা সত্যিকারের ভালোবাসার জন্য প্রস্তুত হয়, তখন ইউনিভার্স তার চারপাশে সংকেতের জাল বুনতে শুরু করে। হয়তো আপনি অনেক কিছু অনুভব করবেন, যেখানে কিছু অচেনা ঘটনা ঘটবে, হঠাৎ করে আপনার সামনে আসবে বলে মনে হবে। কখনো কোনো গানের ভেতর আপনি নিজের হৃদয়ের আওয়াজ শুনবেন, কখনো কোনো পুরনো নাম হঠাৎ আপনার মোবাইল স্ক্রিনে ঝলকে উঠবে, কখনো কখনো স্বপ্নে আপনার সেই ভালোবাসা আপনাকে ডাকবে। হ্যাঁ বন্ধুরা, আত্মা এই সব কিছুই হঠাৎ করে হচ্ছে না, এগুলো ইউনিভার্সের সংকেত যে মিলনের সময় এখন খুব কাছেই। যে মানুষটি আপনার আত্মার প্রতিবিম্ব, সেও এই মুহূর্তেই আপনার শক্তিতে ডুবে আছে, সেও আপনাকে অনুভব করছে, সেও আপনাকে ছাড়া অসম্পূর্ণ। আপনাদের মাঝখানের যে দূরত্ব আছে তা এখন শেষ হতে চলেছে, কারণ যখন দুটি আত্মা ইউনিভার্সের পরিকল্পনায় এক হয়ে যায়, তখন কোনো শক্তি তাদের আলাদা রাখতে পারে না। মাঝখানে যত বাধাই আসুক না কেন, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, ইউনিভার্স তার সিদ্ধান্ত থেকে কখনো পিছিয়ে আসে না। মনে রাখবেন, ভালোবাসায় দেরি হতে পারে, কিন্তু ভালোবাসার মিলন অসম্ভব নয়। যে আত্মা সত্যিকারের অনুভবে যুক্ত থাকে, তারা সময়, দূরত্ব, সমাজের সীমানা, জন্মের সীমারও ঊর্ধ্বে থাকে। আপনার আর তার মিলন কোনো মানবিক প্রতিশ্রুতির ফল নয়, এটা আত্মার সংকল্পের অংশ। আপনাদের মিলন শুধু দুটি হৃদয়ের নয়, এটি দুটি ইউনিভার্সীয় শক্তির সম্মিলন। আর যখন এই মিলন ঘটবে, তখন আপনার ভেতরের সব কিছু এক নিমেষে বদলে যাবে। আপনি অনুভব করবেন জীবন আর আগের মতো নেই। প্রতিটি শ্বাসে থাকবে শান্তি, প্রতিটি স্পন্দনে থাকবে এক দিব্য ছন্দ। সেই ভালোবাসা আপনার ভেতরের শক্তি হয়ে প্রবাহিত হতে শুরু করবে। আপনারা দুজন যখন একসঙ্গে থাকবেন, তখন শুধু একে অপরকেই নয়, সমগ্র সৃষ্টিকেও অনুভব করবেন। কারণ সত্যিকারের ভালোবাসা শুধু দুই মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আত্মার পরম চেতনার মধ্যে এক পবিত্র মিলন। ইউনিভার্স এখন আপনাকে আপনার উদ্দেশ্যের দিকেও এগিয়ে নিয়ে যাচ্ছে, কারণ সত্যিকারের ভালোবাসার সঙ্গে সবসময়ই একটি দিব্য কর্মযুক্ত থাকে। আপনাদের মিলন শুধু আপনাদের সুখের জন্য নয়, বরং সেই অসংখ্য আত্মার জাগরণের জন্য যারা আপনাদের শক্তি থেকে অনুপ্রাণিত হবে। আপনারা দুজন মিলে এমন এক শক্তিতে পরিণত হবেন যা অন্ধকারকে আলোয় রূপান্তরিত করবে। আপনাদের ভালোবাসার তরঙ্গ পৌঁছে যাবে তাদের কাছেও যারা এখনও ভেঙে পড়েনি, আর তারা নতুন করে বাঁচার কারণ খুঁজে পাবে। হ্যাঁ বন্ধুরা, এখন সময় এসেছে আপনার অতীতের সমস্ত বোঝাকে নামিয়ে রাখার। আপনার ভেতরের যন্ত্রণা এখন ভালোবাসায় রূপ নেবে। হ্যাঁ বন্ধুরা, আপনি নির্বাচিত আত্মা, আপনার অনুভূতিগুলো আলোর বদলে যাবে, কারণ প্রতিটি ক্ষতের ভেতরে লুকিয়ে থাকে এক দিব্য বার্তা। যে আঘাত আপনাকে কষ্ট দেয়, সেটাই কিন্তু আপনাকে আবার গড়তে শেখায়।
তাই কাউকে ঘৃণা করবেন না, মনে কোনো ক্ষোভ রাখবেন না, শুধু ইউনিভার্সের প্রতি বিশ্বাস রেখে নিজের কর্মে অবিচল থাকুন। আর এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe.